আসসালামু আলাইকুম, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন ভিডিওতে। তো আজকে আপনাদেরকে আমরা একটা বাড়ি দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে একতলা একটা বাড়ি। তো বাড়িটির মধ্যে কি কি থাকবে এবং কিভাবে আপনি বাড়িটি ক্রয় করতে পারবেন, কার সাথে যোগাযোগ করবেন সে সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তো চেষ্টা করবেন আমাদের এই চ্যানেলটি দেখার সঙ্গে সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনেতে ক্লিক করে রাখবেন যাতে করে নিত্য নতুন ভিডিও আপনি আমাদের এই চ্যানেল থেকে পেতে পারেন। আমাদের সঙ্গে আছেন, আমাদের এই চ্যানেলটি দেখছেন নিয়মিত, তারা চেষ্টা করবেন আমাদের এই ভিডিওটা দেখার পর যদি কিনতে চান তাহলে সরাসরি মালিকের সাথে কথা বলার জন্য ডেসক্রিপশনে নাম্বার থাকবে, তো সেই নাম্বারে আপনারা কল দিয়ে দেবেন। তো দর্শক, বাড়িটি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বাড়িটা হচ্ছে Sylhet এ, Sylhet শহরে, Sylhet আম্বারখানা। তো আপনারা জানেন Sylhet আম্বারখানা একটা প্রসিদ্ধ এলাকা। তো সেখানে 6 ডিসিমিল জমির মধ্যে একতলা একটা বিল্ডিং করা আছে। বিল্ডিংটির অ্যাড্রেসটা হচ্ছে ধোপাগুল এয়ারপোর্ট, ধোপাগুল এয়ারপোর্টের পাশে। এটা 4টা বেডরুম আছে, 3টা বাথরুম আছে, 2400 স্কোয়ার ফিট পুরো জায়গাটা, 6 ডিসিমিল বাড়ি এবং জায়গা সহ দাম পড়বে মাত্র 90 লাখ টাকা। 90 লাখ টাকার মধ্যে আপনারা কিন্তু এই বাড়িটা কিনতে পারবেন এবং সুন্দর রাস্তার পাশে, বড় রাস্তার পাশে কিন্তু এই জমিটা। সরাসরি মালিকের নাম্বারটা স্ক্রিনে আপনাদের দেওয়া আছে, স্ক্রিনে না, আমাদের ডিসক্রিপশানে দেওয়া আছে। দর্শক সেখান থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। সরাসরি মালিকের সাথে কথা বলার জন্য ওই নাম্বারটাই আপনাদের থাকবে। তো এই ধরনের মজার মজার দারুণ দারুণ ভিডিও পেতে ইনফরমেশন সহ আপনারা কিন্তু আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখেন, আর আমাদের ফেসবুক থেকে যারা দেখছেন ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন। তো দর্শক, আপনি কোন এলাকা থেকে দেখছেন, কোন ভিডিওটা দেখছেন এবং কীভাবে দেখছেন আপনারা কিন্তু আমাদেরকে একটু জানাবেন। যারা আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে চান ঢাকা এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু দিতে পারবেন। দেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের নাম্বার তো আপনারা জানেন, আর এছাড়া আমাদের ডিসক্রিপশানেও নাম্বার দেওয়া থাকে, সে নাম্বারে আপনারা প্রত্যেকটা নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। তো দর্শক, কেমন ছিল আজকের ভিডিওটা আপনারা কমেন্টের মাধ্যমে জানান। আর যারা Sylhet এ প্রপার্টি কিনতে চান আপনারা কিন্তু আমাদেরকে কল দিতে পারেন, আমরা সহযোগিতা করবো আপনাদেরকে Sylhet এ প্রপার্টি কেনার বিষয়ে। তো দর্শক, আজকের মতো আমরা চলে যাচ্ছি, আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখতে থাকবেন এবং সেটা শেয়ার করতে থাকবেন। ধন্যবাদ।